বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে জুন মাসের বেতন কবে পাবে তা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কি জানাচ্ছে, আজকের ভিডিওতে তা নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে। আসসালামু আলাইকুম, আমাদের tech B D two point zero YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে শিক্ষকদের জুন মাসের বেতন আপডেট। এখানে আজকে আমরা এখানে মাউশি কত তারিখের মধ্যে জুন মাসের বেতন শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা থাকছে। এখনও যারা আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে ভিডিওতে একটি লাইক প্রেস করে পরবর্তী অংশটি কন্টিনিউ করবেন। চলুন দেখে আসি মাউশি কি বলছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় চারে সাড়ে চার লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জুন মাসের বেতন ভাতা আগামী সপ্তাহে ব্যাংকে পাঠানো হতে পারে। ইতিমধ্যে বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। এই সপ্তাহের মধ্যে, আজকে বৃহস্পতিবার, এই সপ্তাহের মধ্যে আমাদের প্রায় সাড়ে চার লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ব্যাংকের যে প্রস্তাব সেটি মাউশি তাদের মন্ত্রণালয়ে পাঠাবে। মাউশির কর্মকর্তা বলেন, শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় এমন এটি অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন শেষে চিফ অ্যাকাউন্ট অফিসের মাধ্যমে বেতনের অর্থ ব্যাংকে পাঠানো হবে। অর্থাৎ মাউশির কর্মকর্তা জানান, শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় এটি অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে। অর্থ মন্ত্রণালয়ে পাঠানোর পরবর্তীতে এটি অ্যাকাউন্ট অফিসের মাধ্যমে তাদের কাছে ফাইলটি পৌঁছালে সে ফাইলটি ব্যাংকে তথ্য প্রদান করবে এবং তারপরে আমাদের এই বেতনটি ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশ করবে। তার পরবর্তীতে কি বলছে, এই কাজগুলো সম্পন্ন করতে কিছুটা সময় লাগবে। আশা করছি আগামী সপ্তাহের শেষের দিকে শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতনের অর্থ ব্যাংকে যাবে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড়া হতো। সেটি পাঁচই অক্টোবর থেকে বিশ্ব শিক্ষক দিবসে এটি ইএফটিতে উন্নীত করা হয় এবং আমরা জানি ইএফটির বেতন প্রতি মাসের এক থেকে তিন তারিখের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে সেটি প্রবেশ করে। কিন্তু আমাদের এই শিক্ষক কর্মচারীদের বেতন এখন পর্যন্ত কোনো মাসেই এক থেকে তিন তারিখের মধ্যে প্রবেশ করেনি। সম্ভবত এটি কোনো জটিলতার কারণে অথবা is EMIS সেলের আমাদের তাদের লোক সংখ্যা কম থাকার কারণে এই সমস্যাটি ভোগান্তিতে আমাদের পড়তে হচ্ছে। যেহেতু নতুনভাবে সাড়ে চার লক্ষ শিক্ষক কর্মচারী সেখানে নাম ইনক্লুড হয়েছে, সেক্ষেত্রে কিছুটা সময় লাগবে বলে জানিয়েছে। যে এটি আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে সমাধান হয়ে যাবে এবং আমাদের এই জুন মাসের বেতনটি আমাদের এই চলতি সপ্তাহে, অর্থাৎ আগামী সপ্তাহে, আজকে বৃহস্পতিবার, সামনের সপ্তাহের মধ্যে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশ করবে। ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশের সঙ্গে সঙ্গে সেটির প্রজ্ঞাপন জারি হলে সে বিষয়ে আপডেট ভিডিও আমরা সর্বপ্রথম আমাদের চ্যানেলে উপস্থিত করব। আপনারা সেই ভিডিওটি পেতে এবং আমাদের শিক্ষক সম্পর্কে প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে আমাদের এই tech B D two point zero YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।